আমরা তো একটা চাপ অনুভব করছিলাম পাশাপাশি দুটা দল একই নামে কাছাকাছি নামে আমরা অনেকবার হামলা শিকার হয়েছে আমাদের ভাইদের দ্বারা তারপরে নিবন্ধন কেন্দ্রিক একটা জটিলতা যখন আমরা এটা ইয়ে করছিলাম তখন আমাদের ভাইরা সেটা বাধাগ্রস্ত করছিলেন এরকম একটা চাপ প্রেশার ছিল সেখান থেকেই আর কি পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া যে আমরা দেশের জন্য যে কাজ করার চেষ্টা করি আগ্রাসন বিরোধী লড়াই সামগ্রিক কর্মসূচি এই সবকিছু মিলিয়ে একটা বিবাদ থেকে বেরিয়ে নাম বিবাদ কেন করবো লড়াইটা করব দেশের জন্য ঠিক আছে নাম নিয়ে খোঁজাখুচি এগুলো আমরা অনেক পরেশানি হচ্ছিল সেখান থেকে অনেকটা বাধ্য হয়েই আমরা আম জনতার দল নামে নামকরণ করলাম জি আমরা আমাদের সমাজের স্টেক হোল্ডার যারা সুধীজন তাদের কাছে বলেছি আমরা নামটা পরিবর্তন করতে চাই আপনারা এটা সমর্থন করেন কিনা তখন তারা বলেছে হ্যাঁ এটা অনেক ভালো হয় তাদের কাছ থেকে নাম চেয়েছি এই নামগুলোর মধ্য থেকে আমাদের সদস্যদের মধ্যে আবার আমরা ভোটাভুটি করেছি এর মধ্যে সবাই পিনাকী দাদা যে নামটি সাজেস্ট করেছিলেন আম দল কোনো রকম পরিবর্তন ছাড়া ওই নামটাই আমরা হলো পছন্দ করেছি সবাই আমাদের অধিকাংশ মতামত দিয়েছে আমরা এখনো কোনো আপনাদের দলের বা কোনো আমরা কেবল শুরু করলাম আমাদেরকে একটু সময় দেন আমরা আস্তে আস্তে সাজাই আমরা নাম নামের পরে লগো পতাকা এই বিষয়গুলো আসলে হুট করে দিতে চাই নাই তবে আমরা আমাদের মূল নীতিটা আমরা সিলেক্ট করে ফেলেছি সেটা হলো সার্বভৌমত্ব স্বনির্ভরতা এবং সুশাসন আর আমাদের স্লোগান হলো স্বনির্ভর অর্থনীতি সুশাসনে সমৃদ্ধি এটাকে আবৃত করে আমরা চিন্তা করছি লগটা কিরকম হবে পতাকাটা কিরকম হবে একটু ভাবি আমাদের সুযোগ দেন কিছুদিন আমরা আসলে আমাদের বিগত রাজনৈতিক কার্যকলাপে কোনো নির্বাচনী ক্যাম্পেন আমরা করিনি আমাদের মার্কা ছিল না এই জন্য নির্বাচনী ক্যাম্পেন করা হয়নি আবার আমরা আসলে অতটা আগ্রহীও ছিলাম না আমাদের মূল জায়গাটা ছিল ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করা এই এই বিষয়গুলো মানুষের সাথে কাউন্সিলিং করা কথা বলা এবং গ্রাম থেকে গ্রাম পর্যায়ে লিফলেট পৌঁছায় ভারতীয় পণ্য বর্জন করলে কি কি বর্জন করবে কোন কোন দেশীয় পণ্য অ্যাভেলেবল আছে আমরা এই শনির দেশকে স্বনির্ভর করার কিছু একটা প্রজেক্ট এগুলো নিয়েই ব্যস্ত ছিলাম নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম আমাদের করার সুযোগ হয়নি ওইভাবে না আমাদের এটা রাজনৈতিক একটা শক্তি আম জনতার দল পূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে দেশের জন্য আগ্রাসন বিরোধী লড়াই সামনে আগায় যাবে আমি আবারও বলছি এটা কোনো সামাজিক সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠন না আমরা আগ্রাসন বিরোধী লড়াই করে রাজনৈতিক দলগুলোকেও প্রেসার ক্রিয়েট করতে চাই যে আপনারাও এই বিষয়ে আপনাদের লড়াইকে আগ্রাসন বিরোধী লড়াই সাথে মিলাই ফেলেন আমাদের অনেকে অংশগ্রহণ করবে আমরা কথাবার্তা বলেছি এটা আলাদা বিষয় আমাদের তো এখন নিবন্ধনই নাই আপনারা দোয়া করবেন যেন আমরা নিবন্ধন পাই আমি জানি না যে যে দেশের কয়টি সংগঠন ফাংশন করছে অপরাপর নিবন্ধিত অনিবন্ধিত আমাদের কার্যক্রম আপনাদের কাছে চোখে পরে মনে হয় বা আমরা একটা দল হিসেবে হয়ে উঠছি কিনা দল হিসেবে বলা যায় কিনা এটা আপনারা বিচার করবেন যে আমরা একটা দলের মতো ফাংশন করি কিনা আমাদের দলীয় অস্তিত্ব আছে কিনা ওই অনুযায়ী রাষ্ট্রের কাছেও আমরা বলবো আবেদন জানাবো যে আমাদেরকে নিবন্ধন দেন আমরা দেশের জন্য কাজ করতে চাই আমাদের প্রতিনিধিরা সংসদে যাবে আগ্রাসন বিরোধী লড়াইয়ের কথা সংসদেও আমরা ডক্টর রেজাক ইবরিয়া স্যার আমাদের যখন বিভক্তি হলো সেই বিভক্তির সময়ে তাকে অনেকভাবে সামাজিক ভাবে হ্যারাসমেন্ট করা হয় সাইবার বুলিং এর শিকার হয় উনি উনি এখনো এই সাইবার শিকার হন কিন্তু ব্যক্তিগত পর্যায়ে আমরা ওনার কোনো অসততা চৌর্যবৃত্তির লক্ষণ এগুলো দেখিনি উনি একটা ভালো পরিবারের মানুষ এবং আমাদের সঙ্গে ছিলেন এটা আমাদের জন্য সৌভাগ্য আমাদের দলকে অন্য লেভেলে রিচ করার জন্য উনি হেল্প করেছিলেন এটা স্বীকার করতে হবে উনি এই মুহূর্তে আপনার হলো আমাদের উনি রাজনীতি থেকে দূরে আছেন আমাদের পরামর্শ দেন বিভিন্ন আমরা সেগুলো শুনছি তো এখনো নিশ্চিত না যে উনি আমাদের রাজনৈতিক পথ চলাই কোন পদ পদবিতে আসবেন কিনা আপাতত নাই কিন্তু উনি আমাদের উপদেষ্টা হিসেবে এতদিন ছিলেন